আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে অনেকে হয়তো ভাবেন যে ভেড়া লালন পালন করলাম, তারপর ওইগুলো বিক্রি করবো কেমনে। আমি তাদের জন্য কিছু কথা বলি। প্রথম হয়তো বা আপনি বাজারটা ধরতে বা বাজারের রেটটা জানতে একটু হিমশিম খাইবেন, কিন্তু আস্তে আস্তে যখন আপনার অভিজ্ঞতা হয়ে যাইব আর আপনার এলাকার লোকবাসী বা অনেকে জানা যাইব যে আপনি খামার করছেন, পাঁচ এলাকার লোকে অবশ্যই জানবো। যখন আপনার কাছে 70টা 80টা 50টা ভেড়া থাকবো তখন মোটামুটিভাবে সবাই জানবো যে আপনার কাছে ভেড়া আছে। তো তখন এই মালগুলা সেল দিতে কিন্তু সমস্যা হইব না। আর দ্বিতীয়ত কিছু কিছু ইউটিউবার আছে যারা প্রতিনিয়তই প্রতিনিয়তই ভিডিও দেয়, ভেড়া বিক্রি হইব, ভেড়া বিক্রি হইব, ভেড়া বিক্রি হইব। আসলে আমি জানি না তারা কীরকমভাবে ভেড়াগুলো বিক্রি করে আর তারা কোথা থেকে ভেড়া আনে, ওইটাও আমি জানি না। তো দেখেন আমার খামারের ভিডিও যারা দেখেন বা ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই বলতে পারবেন কোনো সময় আমি হয়তো বা মানে এরকম বছরে যদি এক একটা বিজ্ঞাপনও দিই যে ভেড়া বিক্রি করাম, আসলে এরকম বিজ্ঞাপন আমি দিই না যে বিক্রি করাম, কারণ এর আগে আমার ভেড়াগুলো বিক্রি হয়ে যায়। মানে আমাদের এদিকে পর্যাপ্ত পরিমাণ চাহিদা আছে আর পর্যাপ্ত পরিমাণ মার্কেট আছে, যার কারণে এই ভেড়াগুলো বিক্রি নিয়ে আমার কোনো টেনশন করতে হয় না। আর যারা আপনারা নতুন শুরু করবেন তারা হয়তো বা ভাবতে পারেন যে আমরা কেমনে বিক্রি করব। আপনি যদি প্রথম অবস্থায় শুরু করেন হয়তো বা আপনার বছর হানে একটু সমস্যা হইব, তারপরে এক বছর পার হয়ে গেলে আপনি দেখবেন যে ব্যাপারীর সাথে পরিচিত হইব বা এলাকার লোকে জানবো যে পাড়া বাচ্চাগুলো আছে এইগুলা মানে যে একবার এই ভেড়ার মাংস খাইছে হ্যাঁ বুঝবো যে এটা কি স্বাদ। মানে একবার যে যদি আপনি খাওয়াইতে পারেন তাহলে অন্য কোনো মাংসের কথা ভুলে যাবো, এইরকম স্বাদ পাড়ার ফাড়াগুলার। তো যার কারণে আসলে বাজার নিয়ে এরকম চিন্তা করতে হবে না আপনার। সর্বপ্রথম আপনার যে চিন্তাটা করতে হবে ওটা হলো আপনার বাচ্চা উৎপাদন। আপনি যদি 20টা মানিয়ে ভালোভাবে বাচ্চা উৎপাদন করতে পারেন তাহলে দেখবেন যে বিক্রির লাগে থাকবো না, ইনশাল্লাহ আস্তে আস্তে মার্কেটিং তৈরি হয়ে যাব। কিন্তু প্রথম অবস্থা যারা ভেড়া কিনেন অবশ্যই কোনো সিটার বাটপারের কাছ থেকে কিনেন না। আপনার হয়তোবা দুর্বল, বৃদ্ধ, বয়স্ক এই ভেড়াগুলো ধরায় দিব। আর এই ভেড়াগুলো যখন ধরায় দিব এটা নিয়ে আপনি সুবিধা করতে পারবেন না, অসুখ বিসুখ হইব, রোগ বালাই বেশি হইব। আসলে ভেড়ার খামারটা এমন একটা খামার, হয়তোবা আপনারা ভাবতে পারেন যে আসলে এটা খুব সহজ, আসলে এটা সহজই, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে যারা প্রান্তিক লেভেলে মানে লালন পালন করে, তারা কি সমস্যা হয় সেটা জানি আমি আপনাদের বলি। এরা কোনোদিন জীবনেও এই ভেড়াগুলোরে কৃমি করে না, কোনো সময় প্রিপেয়ার করে না, মানে কোনো কিছুই করে না, তারপরে ওরা লালন পালন করে। হয়তোবা ওরা বাণিজ্যিকভাবে লালন পালন করে না, যার কারণে এরা বুঝে না। আসলে ওদের সমস্যাটা হইল গিয়ে অধিকাংশ বাচ্চা উৎপাদনে সমস্যা হয়। যদি মনে করেন যে খামারে 10টা বাচ্চা আসে তাহলে 5টা টিকে 5টায় মারা যায়, কারণ এই বাচ্চাগুলো কৃমি অ্যাটাক করে, কৃমি অ্যাটাক করে বড় প্যাড হয়, তারপর ওই বাচ্চাগুলো মারা যায়। আর আপনি যখন বাণিজ্যিকভাবে খামার করবেন তখন আপনি চিন্তা করবেন যে আপনার খামারের বাচ্চা 100-র মাঝে মিনিমাম মানে 95% বাচ্চা টিকতে হইব। যদি আপনি বাচ্চা না টিকাইতে পারেন তাহলে আপনার খামার আগাইতে পারবেন না। আর যারা প্রান্তিক লেভেলের গৃহস্থ আছে বা খামার আছে, তারা কখনো এই ভেড়াগুলারে কৃমি করে না, প্রিপেয়ার করে না, মন চাইলে করে, মন চাইলে করে না। আর আপনি যখন বাণিজ্যিক আকারে করবেন তখন এই সবগুলো করে রাখবেন, কৃমি, পিপিআর, তখন আপনার খামারে দেখবেন যে একবারে মানে রোগবালাই আসবেই না, মানে আসবে না বললেই চলে। যার কারণে আমি বলি অবশ্যই নতুন অবস্থায় যার কাছ থেকে ভেড়া কিনেন সর্বপ্রথম আপনার দায়িত্ব থাকবে হইল কৃমি করার। আপনি যদি হাট বাজার থেকে কিনেন বা যার কাছ থেকে কিনেন, আপনি জানেন না ওইগুলো কৃমি করছে না না করছে, আর কতদিন পরে পরে কৃমি করছে। তো সর্বপ্রথম একটা কাজে থাকবো কৃমি করার। আপনি যদি শুরুতেই এই ভেড়াগুলোরে কৃমি করে দেন তাহলে আর সমস্যা হবে না। আসলে ভেড়ার সব রোগ একদিকে, কৃমি হইল আরেকদিকে। মানে আবারও বলি, মনে করেন যে ভেড়ার যদি 10টা আইটেমের রোগ থাকে, তার মধ্যে মনে করেন যে কৃমি ওই মনে করেন যে 8% আর 2% হইলো অন্য অন্য রোগ। তো আপনি যদি কৃমিটা সঠিকভাবে করে রাখতে পারেন তো ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার ভেড়ার খামারে আর সমস্যা হবে না। আর কৃমিটা নিয়ে প্রথম অবস্থায় হয়তো বা অনেকে দ্বিধাদ্বন্দ্বতে ভুগে যে আসলে কৃমিটা কেমনে করতে হয়, কি আসো বিষয়। তো যদি আপনি করেন তাইলে বুঝবেন যে কেমনে করতে হবে, কি আসো বিষয়। আর বাদ বাকিটা যদি আপনি না বুঝেন তাহলে আমার জায়গা থেকে আমি চেষ্টা করবো আপনাদের সাজেশন দেওয়ার জন্য যে কতটুকু পরিমাণ মানে কৃমির ট্যাবলেট খাওয়াবেন বা বড়ি খাওয়াবেন। আর এগুলোর যদি আপনি কৃমিটা সঠিকভাবে কইরে পরে প্রিপেয়ার করতে পারেন তাহলে বাজার থেকে কিনলেও সমস্যা না। আর একটা বিষয় মাথায় রাখবেন, যেখান থেকে ভেড়া কিনেন ভেড়াগুলোরে কিনে কিছুদিন এক সপ্তাহ মানে কোয়ারেন্টাইনে রাখবেন, মানে কেনার একদিন পরে ওইগুলো কৃমি করাবেন, কৃমি করানোর পরে এক সপ্তাহ পরে আবার এক সপ্তাহ বা 10 দিন পরে প্রিপেয়ার করাবেন, তাইলে স্বয়ংসম্পূর্ণ। 5টা কিনেন 10টা কিনেন সমস্যা নাই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। ছোট্ট একটা খামারটা নিয়ে যেন আগায় যেতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি, যার যে স্বপ্ন আছে যেন পূরণ হয়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।